সালাম আলাইকুম প্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো চতুর্থ অধ্যায়ের, আজকে আমাদের ক্লাস হচ্ছে চতুর্থ অধ্যায়ের উদ্ভিদের বংশবৃদ্ধি যে সৃজনশীল প্রশ্ন ও তার উত্তরসমূহ আমরা দেখব যথাসময়ে। সো আশা করি তোমরা সাথে থাকবে, ধারাবাহিকভাবে ভিডিওসমূহ তোমরা দেখবে। তো চলো আমরা সৃজনশীল প্রশ্নগুলো কি কি, যেমন এরকম তোমাদের প্রশ্ন থাকবে, নিচের উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নগুলো উত্তর দাও। যেমন প্রজনন কাকে বলে এটা, তারপর পরাগায়ন বলতে কি বুঝো, এরপর হচ্ছে গ ঘ উম চ অংশের সমন্বয়ে গঠিত অঙ্গটির লম্বচ্ছেদের চিহ্নিত অংশ। এই যেমন এইগুলা এখানে গ ঘ উম চ যেটা বলা হচ্ছে আমার এইগুলো আর কি। তাহলে আমাদের কোন জায়গায় কি আছে, যেমন পিতে কি আছে, আমাদের পি লেখি পিতে কি আছে, তা ওতে কি আছে, এম এ কি আছে, এইগুলোই বলছে আর কি। মানে এই অংশগুলা চিহ্নিত অংশ, এগুলোর সমন্বয়ে গঠিত অঙ্গটির লম্বচ্ছেদ চিহ্নিত অঙ্কন করো, এ কথাই আমাদেরকে বলা হয়েছে। তো আমরা হচ্ছে আবার গ ঘ গ উম চ এর মধ্যে কোন দুটির অংশ উদ্ভিদের বংশবিস্তারের অধিক গুরুত্বপূর্ণ যুক্তিসহ তুলে ধরো। তা আমরা এই প্রশ্নগুলোর উত্তরেই এখন খুঁজবো এবং দেখাবো তোমাদেরকে। তা আমরা দেখব প্রথমত হচ্ছে প্রজনন কাকে বলে। যেই জটিল প্রক্রিয়ায় জীব তার প্রতিরূপ বা বংশধর সৃষ্টি করে তাকে প্রজনন বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, খেয়াল রাখতে হবে। যেই জটিল প্রক্রিয়ায় জীব তার প্রতিরূপ বা বংশধর সৃষ্টি করে তাকে প্রজনন বলা হয়। এরপরে আমাদের দ্বিতীয় প্রশ্ন উত্তর ছিল পরাগায়ন বলতে কি বোঝায়, আমরা সেটা দেখব। তাহলে আমরা কি করলাম, পরাগায়ন কাকে বলে সেটা যদি আমরা দেখি, একটি পরিণত ফুলের পরাগধানী থেকে পরাগরেণু একই ফুলের বা একই প্রজাতির অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়াকে পরাগায়ন বলা হয়। এভাবে আমরা এটা শিখতে পারি। ফুলের পরাগধানী ফেটে গেলে পরাগরেণু কীটপতঙ্গ, বাতাস বা অন্য কোনো বাহকের মাধ্যমে ফুলের গর্ভমুণ্ডের উপর পতিত হয় এবং পরাগায়ন সম্পন্ন হয়। এই যে চিত্র আমরা এখানে দেখতেছি, চিত্রটা, হ্যাঁ এই যে চিত্রটা, এইগুলা আমরা এই যে অংশগুলো দিয়ে চিত্র আঁকার কথা ছিল সেটা হচ্ছে এগুলি। এটা ও নাম্বার হচ্ছে পাপড়ি, এম হচ্ছে পুংকেশর এটা, তারপর এটা হচ্ছে গর্ভাশয় এবং এটা হচ্ছে বৃতি। তো এগুলো খেয়াল করে দেখবে, না হলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা আছে এবং বুঝতে কষ্ট হয়ে যাবে।
তারপর হচ্ছে গ হচ্ছে ফুলের পুংস্তবক এবং চ হচ্ছে ফুলের স্ত্রী স্তবক। এই দুটি স্তবক ফুলের অত্যাবশ্যকীয় স্তবক। এখানে কিন্তু আসলে আমরা উ এম পি এন আমরা বলতেছি, যেগুলোর সাথে যেই কিবোর্ডে যে ওয়ার্ড যে লেটারগুলো আছে সেগুলোই হবে। এমনি ও এম দিয়ে করা যায়, এখানে ক খ ঘ গ বলা হয়েছে একই হিসাব। তো কারণ এই দুটি অংশ সরাসরি যৌন জননে অংশগ্রহণ করে উদ্ভিদের বংশবিস্তারে সাহায্য করে। কোনটা? সেটা হচ্ছে ফুলের পুংস্তবক এবং ফুলের স্ত্রী স্তবক, এই দুটো কিন্তু লাগে, যে এই দুটোই কিন্তু খুবই প্রয়োজনীয়, যেটা বংশবিস্তারে সাহায্য করে। ফুলের উম অংশটি যৌন জননে পরাগায়ন ঘটাতে সাহায্য করে, পরোক্ষভাবে যৌন জননে সাহায্য করে, এটা গুরুত্বপূর্ণ। পুংজনন ও স্ত্রীজনন কোষ সৃষ্টি করা উদ্ভিদের যৌন জননের প্রাথমিক পর্যায়। জনন কোষ সৃষ্টির পর দুটি মিলনের পূর্বে ফুলে পরাগায়ন ঘটে এবং গর্ভাশয়ের ডিম্বকে নিষেক ঘটে। তো নিষেকের পর গর্ভাশয়ের ফলে এবং ডিম্বক বীজে পরিণত হয়। বীজ একটি প্রজাতির বংশবিস্তার প্রত্যক্ষ ভূমিকা রাখে। এ কারণে প্রশ্নে গ চ উদ্ভিদের বংশবিস্তার অধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো পুংজনন ও স্ত্রীজনন কোষ সৃষ্টি করা উদ্ভিদের যৌন জননের প্রাথমিক একটা পর্যায়। জনন কোষ সৃষ্টির পর দুটি মিলনের পূর্বে ফুলের পরাগায়ন ঘটে এবং গর্ভাশয়ের ডিম্বকে নিষেক ঘটে। নিষেকের পর গর্ভাশয় ফলে এবং ডিম্বকে বীজে পরিণত হয়। বীজ একটি প্রজাতির বংশবিস্তারের প্রত্যক্ষ ভূমিকা রাখে। এ কারণে প্রশ্নের মধ্যে যেমন গ চ উদ্ভিদের বংশবিস্তারের অধিক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেটা আমরা বলতে পারি। এভাবে কিন্তু তোমাদেরকে প্রত্যেকটা অংশের বর্ণনা দিতে হবে। এবার আমরা দেখব আরও একটা প্রশ্ন, সেটা হচ্ছে কি এরকম একটা দুটো উদ্ভিদ দিল। তো দুটো উদ্ভিদ দিয়ে আমরা কি দেখাইতে মিন করেছি সেটা আমরা দেখব। অঙ্গজ প্রজনন কাকে বলে, অঙ্কুরোদ্গম বলতে কি বুঝো, চ ও ছ ফুলের মধ্যে পরাগায়ন ব্যাখ্যা করো, এটা আমরা দেখবো। এটা কিভাবে ফুলের মধ্যে পরাগায়নটা হলো সেটা আমরা বুঝবো। চিত্রে কোন পরাগায়নটি নতুন বৈশিষ্ট্য সৃষ্টিতে ভূমিকা পালন করে, তুলনামূলক আলোচনা মাধ্যমে মতামত করো সেটা। তো আমরা চলে যাচ্ছি প্রত্যেকটার উত্তর।
ক, কোনো ধরনের অযৌন রেণু বা জননকোষ সৃষ্টি না করে দেহের অংশ খণ্ডিত হয়ে বা কোনো অঙ্গ রূপান্তরিত হয়ে যেই জনন ঘটে তাকে অঙ্গজ প্রজনন বলা হয়। কোনো ধরনের অযৌন রেণু বা জনন কোষ সৃষ্টি না করে দেহের অংশ খণ্ডিত হয়ে বা কোনো অঙ্গ রূপান্তরিত হয়ে যেই জনন ঘটে তাকে অঙ্গজ প্রজনন বলে। তারপর আমরা দেখব হচ্ছে বীজ থেকে শিশু উদ্ভিদ উৎপন্ন হওয়ার প্রক্রিয়াকে অঙ্কুরোদ্গম বলা হয়। ছোট একটা বীজ থেকে যে শিশু বা চারা গাছ উৎপন্ন যেটা হয় সেটা হচ্ছে আমাদের অঙ্কুরোদ্গম। অনুকূল পরিবেশে বীজের মধ্যে সুপ্ত ভ্রূণের জাগরণ ও বৃদ্ধির লক্ষণ প্রকাশ পায় এবং বীজ থেকে ভ্রূণমূল ও ভ্রূণমূলে মুকুল বের হয়। এভাবে বীজ থেকে শিশু উদ্ভিদ উৎপন্ন হওয়াকেই অঙ্কুরোদ্গম বলা হয়। তারপর চ ছ ফুল দুটির মধ্যে স্বপরাগায়ন ঘটবে, এটাই আর কি। স্বপরাগায়নের ফলে উদ্ভিদটির পরবর্তী বংশের বৈশিষ্ট্য সাধারণত একই রকম থাকে, কারণ ফলে দুটির পরবর্তী বংশের একই রকম এবং এদের জননকোষগুলো একই বংশের একই ধরনের বৈশিষ্ট্য বহন করে। চ ও ছ যেহেতু একই গাছের দুটি ফল বা দুটি ফুল, তাই এদের মধ্যে যদি পরাগায়ন হয় তাহলে হবে স্বপরাগায়ন। আমাদের যে চিত্রটা এখানে আছে ওই চিত্রের মধ্যে কিন্তু খুব ভালোভাবে দেখানো হয়েছে। তারপর হচ্ছে এখানে চিত্রে চ ও ছ ফুল দুটির মধ্যে স্বপরাগায়ন এবং বর্গ জ ও ঝ ফুল দুটির মধ্যে পরপরাগায়ন ঘটছে। পরপরাগায়ন নতুন বৈশিষ্ট্য সৃষ্টিতে ভূমিকা পালন করে। পরাগরেণু একই প্রজাতির জন্য অন্য একটি গাছের ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হলে তাকে পরপরাগায়ন বলে। তাহলে তাই এর ফলে যে বীজ উৎপন্ন হয় তাকে নতুন বৈশিষ্ট্য সৃষ্টি হয়। এর বীজ থেকে যে নতুন চারা গাছ বা গাছ সৃষ্টি হয় তার বৈশিষ্ট্য মাতৃ গাছের মতো হয় না।
ফলে নতুন বৈশিষ্ট্য সম্পন্ন নতুন প্রজাতির সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া প্রাকৃতিক বিপর্যয়ের এ ধরনের পরাগায়ন উৎপন্ন প্রজাতির বিলুপ্তি ঘটার সম্ভাবনা থাকে না। চিত্রে জ বর্গ জ ও ঝ ফুল দুটির মধ্যে এই পরাগায়ন ঘটেছে, কিন্তু স্বপরাগায়নে পরবর্তী বংশে কোনো নতুন প্রজাতির বিকাশ ঘটে না। তো যেমনটি ঘটেছে চ ছ ফুলদ্বয়ের মধ্যে। এতে যে বীজ উৎপন্ন হয় তা সেগুলোকে প্রতিকূল অবস্থা কম সহনশীল এবং কম জীবন শক্তি সম্পন্ন হয়। এ ধরনের পরাগায়নের ফলে উৎপন্ন প্রজাতির কোনো এক সময় বিলুপ্ত করতে পারে। অতএব তুলনামূলক আলোচনা থেকে দেখা যায় চিত্রে চ বর্গ জ ও ঝ ফুলের পরাগায়নই নতুন বৈশিষ্ট্য সৃষ্টিতে ভূমিকা পালন করে। এবার আমরা আর একটা প্রশ্ন নিচ্ছি, প্রশ্ন 3, প্রজনন কাকে বলে? বৃতি দুটির কাজ লেখো, এখানে যেটা দেখাচ্ছে। তারপর নিষিক্তকরণের পর ঝ এর রূপান্তরিত অংশ চিহ্নিত চিত্র সহ বর্ণনা করো। তারপর উপরিউক্ত প্রক্রিয়াটি কেবল ফল উৎপাদনের প্রযোজ্য। এইগুলো মোটামুটি বিশ্লেষণ করে একটা উক্তিগুলো বলতে হবে। তো আমরা যদি দেখি 3 নং প্রশ্নের উত্তর, যে জটিল প্রক্রিয়ায় জীব তার প্রতিরূপ বা বংশধর সৃষ্টি করে তাকে প্রজনন বলা হয়। তারপর বৃতির দুটি কাজ হচ্ছে, বৃতির ফুলের অন্য অংশগুলোকে বিশেষত কুড়ি অবস্থায় রোদ, বৃষ্টি ও পোকা মাকড় থেকে রক্ষা করে। সবুজ বৃতি খাদ্য প্রক্রিয়া বা প্রযুক্তির কাজে অংশ নেয় এবং বৃতি রং বেরঙের পরে রং বেরঙ হলে পরাগায়নে সাহায্য হয়। তারপরে ঝ হলো গর্ভাশয়, এটি ফুলের স্ত্রীস্তবকের মুখ্য অংশ। নিষিক্তকরণের পর ঝ এর গর্ভাশয় ফলে রূপান্তরিত হয়। নিচে নিষিক্তকরণের যে গর্ভাশয়ের যে রূপান্তরিত অংশের চিত্র আমরা এখানে একটু তুলে ধরলাম। যেমন এখানে কি কি অংশ থাকে? ডিম্বক, প্রতিপাদ কোষ, ভ্রূণথলি, গৌণ নিউক্লিয়াস, পুংগ্যামেট, ডিম্বাণু, পুংগ্যামেট, তারপর সহকারী কোষ, তারপর হচ্ছে পরাগনালী। তো নিষিক্তকরণে গর্ভাশয় এর ঝয়ে রূপান্তরিত। নিষিক্তকরণের পূর্বে ঝ বা গর্ভাশয়ের ভেতরে ডিম্বক সাজানো থাকে। এখানে যদি আমরা দেখি স্ত্রী জননকোষ বা ডিম্বাণু সৃষ্টি হয়। চিত্র থেকে দেখা যায় পরাগায়নের পর একটি পুংগ্যামেট গর্ভাশয়ের ডিম্বকের কাছে গিয়ে পৌঁছে যে এবং এই যে স্ত্রী গ্যামেট সঙ্গে মিলিত হয়ে নিষিক্তকরণ প্রক্রিয়া শেষ করে। নিষিক্তকরণের প্রক্রিয়া শেষ হলেই ফল গঠনের প্রক্রিয়া শুরু হয়। এ প্রক্রিয়ায় গর্ভাশয়ে যে উদ্দীপনা সৃষ্টি করে তার কারণে ধীরে ধীরে গর্ভাশয়টি ফলে পরিণত হয়। নিষিক্তকরণের পর গর্ভাশয় এককভাবে যে অথবা ফুলের অন্যান্য অংশসহ পরিপূর্ণ হয়ে এর যে ডিম্বকগুলো বীজে রূপান্তরিত হয়। অন্য পুংগ্যামেটটি গৌণ নিউক্লিয়াসের সাথে মিলিত হয় এবং শস্যকণা উৎপন্ন করে। সো উপরোক্ত প্রক্রিয়াটি হলো নিষেক বা নিষিক্তকরণ। এই প্রক্রিয়াটি কেবল ফল উৎপাদনের জন্য প্রযোজ্য। নিষিক্তকরণের ফল গর্ভাশয় এককভাবে অথবা ফুলের অন্যান্য অংশে পরিপুষ্টিত হয়ে যে অঙ্গ গঠন করে তাকে নিষিক্তকরণ বলে। দেখা যাচ্ছে যে নিষিক্তকরণ প্রক্রিয়া ছাড়া গর্ভাশয় ফলে পরিণত হতে পারে না। অতএব এটি সুস্পষ্ট রূপেই প্রতীয়মান যে উপরোক্ত প্রক্রিয়া বা নিষিক্তকরণ কেবল ফল উৎপাদনের প্রযোজ্য। তো আমরা এগুলো তো দেখলাম সৃজনশীল বেশ কিছু প্রশ্ন। এখানে আমরা কিছু জ্ঞানমূলক প্রশ্ন দেখব। অপুষ্পক উদ্ভিদ কেমন প্রজন্ম হয়? অপুষ্পক উদ্ভিদে অযৌন প্রজন্ম হয়। অপুষ্প মানে যেটা কি নাই, যে ফুল নাই আর কি, পুষ্প নাই আর কি। তারপর ডিম্বক কোথায় থাকে?
আর ডিম্বক থাকে ফুলের গর্ভাশয়ে। ডিম্বক কি ধারণ করে? ডিম্বক স্ত্রী জনন কোষ এবং ডিম্বাণু কোষ ধারণ করে। সম্পূর্ণ ফুল কাকে বলে? যে ফুলে পাঁচটি স্তবক থাকে, যেমন পুষ্পাক্ষ, বৃতি, দলময়, তারপর পুস্তক, পুংস্তবক ও স্ত্রীস্তবক থাকে, তাকে বলে সম্পূর্ণ ফুল। অর্থাৎ যে ফুলের পাঁচটি স্তবক থাকবে সেটাই হচ্ছে, এই পাঁচটি স্তবক থাকলে সেগুলো হচ্ছে কি সম্পূর্ণ ফুল। আবার অসম্পূর্ণ ফুল কাকে বলে? যে ফুলে পুষ্পাক্ষ, বৃতি, দলমল, পুষ্পস্তবক, স্ত্রীস্তবক এই পাঁচটি স্তবকের মধ্যে একটি বা দুটি স্তবক থাকে না, তাকে অসম্পূর্ণ ফুল বলে। তাহলে পুষ্পমঞ্জুরি কয় প্রকার? পুষ্পমঞ্জুরি দুই প্রকার। অনিয়মিত পুষ্পমঞ্জুরি কাকে বলে? যে ধরনের পুষ্পমঞ্জুরিতে মঞ্জুরিদের বৃদ্ধির অসীম থাকে, অসীম, তাকে অনিয়মিত পুষ্পমঞ্জুরি বলে। নিয়ত পুষ্পমঞ্জুরি কাকে বলে? অনিয়ত এবং নিয়ত। যেই পুষ্পমঞ্জুরিতে মঞ্জুরিদের বৃদ্ধি সসীম থাকে, হ্যাঁ, নিয়ত, তাকে সসীম, তাকে নিয়ত পুষ্পমঞ্জুরি বলা হয়। এবার আমাদের স্বপরাগায়ন কাকে বলে? ফুলের পরাগধানী থেকে পরাগরেণু একই ফুলের অথবা একই গাছের অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়াকে পরাগায়ন বলা হয়, মানে স্বপরাগায়ন বলা হয়, যেটা স্বপরাগায়ন। তো পরপরাগায়ন কাকে বলে? একটি ফুলের পরাগরেণু একই প্রজাতির অন্য একটি গাছের ফুলের গর্ভমুণ্ডের বাহক বা মাধ্যমের দ্বারা স্থানান্তরিত হওয়াকে পরপরাগায়ন বলে। মানে দুইটি গাছের মধ্যে হবে, একই গাছে, মানে দুটি সমধর্মী গাছের আর কি মধ্যে। এবার অনুধাবনমূলক প্রশ্ন উত্তর। আপেল প্রকৃত ফল নয় কেন? আপেল ফল গর্ভাশয় ছাড়া ফুলের অন্য অংশ পুষ্পাক্ষ দ্বারা গঠিত হয় বলে এটি প্রকৃত ফল নয়। আচ্ছা, শুধু গর্ভাশয়ের ফলে পরিণত হলে তাকে প্রকৃত ফল বলে। শুধু গর্ভাশয় ফলে পরিণত হলে তাকে প্রকৃত ফল বলে, কিন্তু গর্ভাশয় ছাড়া ফুলের অন্যান্য অংশ পুষ্ট হয়ে ফলে পরিণত হওয়াকে অপ্রকৃত ফল বলে। আপেলের ক্ষেত্রে এমনটাই হয়, তাই আপেল এটি প্রকৃত ফল নয়। বীজের প্রধান তাৎপর্য কি? বীজের প্রধান তাৎপর্য হলো বীজ প্রতিটি উদ্ভিদের পরবর্তী বংশধরকে তার ভেতরের ভ্রূণমুকুল হিসেবে রক্ষা করে এবং অনুকূল পরিবেশের অঙ্কুরিত হয়ে আবার নতুন উদ্ভিদ সৃষ্টি করে। অভিযোজনের ভিত্তিতে ধান কী ধরনের ফুল ও বৈশিষ্ট্য? অভিযোজনের ভিত্তিতে ধান ফুল বায়ু পরাগী ফুল। তাহলে এর ফুলগুলো ছোট, হালকা ও মধু গ্রন্থিহীন। এদের গর্ভ মুন্ড আঠালো পালকের মতো এবং শাখান্বিত। পতঙ্গ পরাগায়ন কিভাবে ঘটে? বর্ণ ও গন্ধে আকৃষ্ট হয়ে মধু সংগ্রহের জন্য ফুলে পতঙ্গের আগমন ঘটে এবং তাতে তাদের দেহে পরাগরেণু লেগে যায় এবং পরাগায়ন ঘটে। এই পতঙ্গ যখন একই প্রজাতির অন্য গাছের ফুলে যায়, তখন তাদের গায়ে লেগে থাকা পরাগরেণু ওই ফুলের গর্ভমুণ্ডে লেগে গিয়ে পরাগায়ন ঘটায়। মৌমাছি কীভাবে পরাগায়ন সহায়তা করে? মৌমাছি মধু সংগ্রহের জন্য ফুলের মধ্যে প্রবেশ করার সময় তার দেহে পরাগরেণু লেগে যায়। ওই মৌমাছি মধু সংগ্রহের জন্য যখন একই প্রজাতির অন্য ফুলে যায়, তখন তার গায়ে লেগে থাকা পরাগরেণুগুলো ওই ফুলের গর্ভমুণ্ডে লেগে পরাগায়ন ঘটায়। এভাবে মৌমাছি পরাগায়নে সাহায্য করে। তোমরা বিস্তারিত দেখতে পাচ্ছ এটা কিভাবে মানে কি হয় সেটা। আমি তো চেষ্টা করছি তোমাদেরকে ছোট ছোট প্রশ্নগুলো তুলে ধরার জন্য সিকোয়েন্সলি, যাতে তোমরা শিখতে পারো, কাজ দিবে। অনেক পড়াই তো আছে, কিন্তু সৃজনশীল মেথডে শিখো, তোমাদের অনেক কাজ দিবে। তো আতা ও আনারস ফলের শনাক্তকারী বৈশিষ্ট্যগুলি লেখো। আতা একটি গুচ্ছ ফল। এটি একাধিক পৃথক পৃথক গর্ভাশয় থেকে উৎপন্ন ক্ষুদ্র ক্ষুদ্র এক গুচ্ছ ফল। তাহলে এই ফলগুলো একটি বোটার উপর গুচ্ছাকার অবস্থায় থাকে। আনারস একটি যৌগিক ফল। এখানে পুষ্পমঞ্জুরির সম্পূর্ণ অংশটি ফলে পরিণত হয়। বীজকে আগে পানিতে না ভিজিয়ে মাটিতে পুঁতে দিলে কি হবে? বীজকে আগে পানিতে না ভিজিয়ে মাটিতে পুঁতে দিলে বীজ অঙ্কুরিত হবে না। বীজ পানিতে শোষণের ফলে বীজের সঞ্চিত খাদ্যের বিপাক শুরু হয় এবং ভ্রূণ জাগ্রত হয়ে অঙ্কুরিত হয়। এই তাহলে আমাদের এই ছিল আজকে তোমাদের চতুর্থ অধ্যায়ের যে প্রশ্নগুলো তোমাদেরকে আমি দেখাইলাম। এই এখানে পাশাপাশি নৈর্ব্যক্তিক থাকবে অনেক, যেটা এমসিকিউ তোমরা এটা অধ্যায়ের ভিত্তিক এমসিকিউ তোমরা শিখবা। ছোটো ছোটো প্রশ্নের আনসারগুলো দিয়ে তোমরা এমসিকিউ এখানে থাকবে, এমসিকিউ তো তোমরা শিখবা। যদি বইগুলো বিষয়গুলো ভালো করে পড়ো তাহলে এমসিকিউর প্রত্যেকটার উত্তর তো বা আনসার তোমরা দিতে পারো, বা টেক্সট বই থেকে তোমরা আনসার দিতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো এবং তোমাদের বন্ধুদেরকে জানিয়ে দিবে। পাশাপাশি আমি আরও যেই প্রশ্নগুলো দেখাচ্ছি তোমরা চেষ্টা করবে প্রশ্নগুলো আনসার এবং শেখার জন্য চেষ্টা করবে। এই ছিল আজকে আমাদের। তো আশা করি সাথে থাকবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। দেখা হচ্ছে পরবর্তী।